এবার যে খবরের দিকে নজর রাখবো, গভীর নলকূপ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠছে নসিপুর এলাকায়। গ্রামবাসীরা এবং গ্রামের চাষিরা সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে বললেন, এখানে একটা নলকূপ প্রায় পঞ্চাশ বছর ধরে আছে। সেই নলকূপ থেকে এই মাঠের সমস্ত জমি আবাদ করা হয়, এই নলকূপ থেকে জল সরবরাহ করা হয়। কিন্তু এখন যিনি জমি কিনেছেন সেই ব্যক্তি নলকূপের ঘরে তালা মেরে দেয়। তালা মারে গতকালকে একটা জমিতে জলের সেচ চলাকালীন তালা মারা হয়, অর্ধেকটা জমি ভিজে যায়, অর্ধেকটা জমি শুকনো থেকে যায়। এবং গত প্রায় দুই থেকে তিন মাস ধরে সরকারের পক্ষ থেকে এই মাঠে এই নলকূপের আন্ডারে প্রায় কুড়ি থেকে পঁচিশটি চেম্বার করা হয়েছে এবং সেই চেম্বারের পাইপ মাটির তলা দিয়ে বসানোর কাজও হয়ে গেছে, এখন শুধু কানেকশনটা বাকি। এবং আরও একটি গভীর নলকূপ এর চেম্বার করা হয়েছে যাতে করে চাষিরা ঠিকভাবে আবাদ করতে পারে। কিন্তু এখন যিনি জমি কিনেছেন সেই নলকূপের ঘরে তালা মেরে দিয়েছেন এবং নলকূপ বন্ধ করে দিয়েছেন, জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ। আর এটা বন্ধ করেছেন যিনি জমি কিনেছেন। গ্রামবাসীদের আবেদন, নলকূপ যেন চালু হয়। এই নলকূপ থেকে প্রায় তিনশোরও ওপর বিঘে জমি আবাদ করা হয়। এখন যদি নলকূপ বন্ধ হয়ে যায় তাহলে মাঠের পুরো ফসল নষ্ট হয়ে যাবে, চাষিরা দিশেহারা হয়ে যাবে। গ্রামবাসীরা সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে তিনারা তিনাদের বক্তব্য তুলে ধরেন এবং এই নলকূপ যেন চালু থাকে তার জন্য আবেদন জানান অত্র এলাকার রানীতলা থানায় ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও সাহেব এবং বিএলআরও অফিসে তিনারা আবেদন জানাচ্ছেন। তিনাদের একটাই আবেদন যে আমাদের যেন নলকূপ চালু থাকে, এই আবেদন জানাচ্ছেন গ্রামবাসীরা। পরবর্তীতে সংবাদ মাধ্যম জমির মালিকের কাছে গেলে তিনি তিনার বক্তব্যে বললেন, জমি আমাদের, আমরা জমি ক্রয় করেছি, সরকার আমাদেরকে চিঠি করুক, আমাদের সাথে যোগাযোগ করুক, সরকারের পক্ষ থেকে যেটা বলা হবে সেটা আমরা করব। এইভাবেই তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন। জমি মালিকের নাম হাতেম আলী। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের নসিপুর পূর্ব গ্রামে। জমি মালিক হাতিম আলীর পক্ষ থেকে সেখানে জিসিপি নামানো হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। কি বলেছেন তিনারা, দুই পক্ষের বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
জি স্যার, সব এই মানে চেম্বারগুলোকে আমরা চাষি কীভাবে যে চাষ খাবো, আমাদের অবস্থা খুব মানে খারাপ। আজ তিরিশ পঁয়ত্রিশটা চেম্বার মাঠে মাঠে সব বসানো আছে, সব পাইপ পড়ে গেছে। এখানকার মানে সাজ্জাদ মেম্বার ছেলেরা মানে একটু মাস্তান ধারণের কংগ্রেস করতো, আমরা তৃণমূল মমতার ব্যানার্জির আমরা করে করে খাই স্যার। আমাদের অবস্থাটা খুবই খারাপ করে দিচ্ছে। আমরা এখন কি করে মেয়ে ছেলে পিলে নিয়ে কোন পথে বসবো? আমরা কোনো জায়গাতে আজ যোজা পাচ্ছি না, এই বিভিন্ন দিক দিয়ে খুব চিন্তিত। আর কীভাবে চলবে না চলবে, আপনি এসছেন স্যার, একটু দয়া করে দেখুন, আমাদের একটু দয়া করে ব্যবস্থা করুন যেন ডিপ টিউবওয়েলটা আমাদের ওই যে গোটা মাঠে পাইপ হয়ে গেছে, চেম্বার আছে, ডিপ টিউবওয়েলটা যেন চালু হয় এবং চাষিরা যেন করে করে খেতে পারে স্যার।
আমাদের ব্যবস্থা করা
এটাই আমার হচ্ছে বক্তব্য।
এখানে দাঁড়ান না, সামনে দাঁড়ান, অসুবিধা কি আছে?
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম স্যার শরীফুল।
সামনে দাঁড়ান।
আমাদের আজ পঞ্চাশ বছর এখানে চাষাবাদ করে খায়,
হুম।
চাষাবাদ করে খায়, ফসল করে খায়।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন আমরা চাষাবাদ বন্ধ করে দিলে আমরা কী করে ভুঁই আবাদ করি?
আপনার কত বিঘে জমি আছে?
আমার বিঘা বিশেক এই
কারা এই কাজটা করছে? বন্ধটা কারা করছে?
বন্ধ
কম্পাউন্ডার নাকি বুঝলেন?
কমোটার।
আচ্ছা আচ্ছা, আপনি কি চাইছেন এখন?
এখন আমরা তো চাষবাস করে খাবো,
এটা যেন চালু হয়,
চালু হয়ে থাকে,
ওই ডিপটি কলটা যেন চালু থাকে সেটা।
চালু থাকে।
আপনার নাম?
আব্দুল মান্নান,
গ্রামের নাম কি আপনার?
নসিপুর পূর্ব।
এটার এটার কি সমস্যা?
এটা আমার এই জমি, কালকে আমরা বহুদিন আগে থেকে এখানে চাষাবাদ করি ডিপটিকল থেকে। কালকে জল দিয়েছিলাম সে যে সার ফার দিয়ে, এই তো অর্ধেক জমি ভিজার পরেই ও এসে বন্ধ করে দিয়ে তালা ফালা মেরে দিয়ে, তো হাতিমালি যে জমিটা কিনেছে হাতিমালি,
ওকে
আচ্ছা,
ও মেশিন বন্ধ করে দিয়ে তালা মেরে দিল, এই তো জমি পড়ে আছে এখন।
বীজ সাজার পরে একবার জল দেওয়া হয়ে
এখন আপনার মূল দাবি কি, কি চাইছেন?
মূল দামে এই যে এখন সমস্যা, মানে আমাদের সমস্যা মানে নষ্ট হয়ে যাবে।
এই যে সার দেওয়া আছে কালকে, দেখেন সার পড়ে আছে, দেখেন সার পড়ে আছে।
হ্যাঁ, আমরা চাইছি ডিপটিকলটা থেকে আমরা আবাদ করবো, যেরকম করে যাই সেরকম আবাদটা করে যেতে চাইছি আমরা। হ্যাঁ,
আর মেশিন পত্র সব ঠিক নেই, সব গাছ মরে গাছ মরে যাবে তো।
কারো কিছু নাই। কালকে সার দিয়েছে, যে সার দিয়ে মানে জমিতে পড়েই আছে, যে ছিটাই আছে।
হুম, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আনারুল ইসলাম। ডিপটি কলটা ধরেন আজকে পঞ্চান্ন ষাট বছর থেকে পুরাতন চলছিল।
হুম,
জলের মানে কোনো কারণে, সমস্যার কারণে নতুন বা চেম্বার আমাদের মাঠে মাঠে তিরিশ পঁয়ত্রিশটা নতুন চেম্বার আবার এক মাস আগে সব নতুনভাবে আবার হলো সংস্কারের কাজ, নতুন
এই নতুন চেম্বারগুলো?
হ্যাঁ, এগুলো সব কোনো
চেম্বারগুলা।
আচ্ছা,
উদ্বোধনই হয়নি।
তাতে আমাদের মাঠে চার পাঁচশো বিঘা জমি ধরেন আবাদ পরিকল্পনা আছে গোটাটাই, আর গোটা চার পাঁচশো ফ্যামিলি এই এর উপরই নির্ভর।
হুম হুম হুম।
হ্যাঁ, যাক আমাদের এই পরিকল্পনা সঠিকভাবে চলে তাই আমরা আবেদন করছি।
আচ্ছা, এই চেম্বারের জন্য কি মাটির তলে যে পাইপ সেটা কি বসানো হয়ে গেছে?
হ্যাঁ, সব সেট হয়েছে, সব সেট হয়েছে।
সব বসানো হয়ে গেছে, ওই গোড়াখানে একদিনের কাজ বাকি আছে, জয়েন করতে দিচ্ছে না, যে
জয়েন করতে দেয় না,
কানেকশন করতে দিচ্ছি
কিনে নিয়ে যাচ্ছে সে কানেকশন করতে দিচ্ছে না।
আচ্ছা, ওটা জয়েন করলেই সবটা চালু হয়ে যাবে।
জয়েন করলেই চলবে, সব কাজ কমপ্লিট মাঠে।
আবার তালাও মেরে দিয়েছে
হ্যাঁ, ঘরে তো দেখলেন দুটো তালা মেরে দিয়েছে,
আচ্ছা, ওই তালাটা কবে মেরেছে?
আজকে, কালকে রাত্রে
কালকে কালকে বৈকালে মেরেছে
দিনে
জিসিবিতে মাটি কাটতে।
জিসিবি দিয়ে, কালকে মেরেছে, আজকে জিসিবি দিয়ে মাটি ঘাটিতে কাটছে, ভাঙছে সব।
তালাটা কারা মেরেছে? যারা?
হাতে মার।
ওই হাতেম যে কিনেছে জায়গায় ওরা, আমরা কালকে জল দিয়েছিলাম, জল দিতে দেয়নি, জমি তো আধখান ভিজে আছে, আধখান পড়ে আছে এখনো।
আমরা জল দিয়েছিলাম কালকে।
বন্ধ করে তালা মেরে দিয়েছে।
জমিটা দেখলে দেখুক।
জমিতে দেখলেও দেখতে পারেন, এখানে জমি হাফ ভিজা হাফ পড়ে আছে।
এই জমি চাষিরা আমরা চাষবাস করে খাই, যেন পরবর্তী ডিপটিওয়ালটা চলে এটাই আমরা চাই, যেন ডিপটিওয়াল বন্ধ না হয়। আর জমিটা বিক্রি করার মূল হচ্ছে চল্লিশ শতক জমি এজমেলি সম্পত্তি, বাইশ শতক বিক্রি করেছে, আঠারো শতক পড়ে আছে,
হুম হুম
পড়ে আছে ডিপটি কলেজ
ডিপটি কলের আন্ডারে পড়ে আছে। এখন বাইশ শতক জমি এজমালি সম্পত্তি কে কোনটা পাবে না পাবে সেটা সরকারের ব্যাপার, ওটা আমরা জানি না।
আচ্ছা,
জানে ডিপটি কলটা চলে, আমাদের মধ্যে আমি জানি ডিপটি কলটা চলে।
আপনার আপনার আপনাদের মূল দাবি কি? আচ্ছা, আপনার নাম?
চেম্বার বসানো হয়েছে, নতুনভাবে একটা গভীর নলকূপ বসানো হয়েছে, বাইশটা চেম্বার হয়েছে, জানি চেম্বারগুলি চালু থাকে, চালু হয় সেই ব্যবস্থা আমরা চাই।
এই নতুন চেম্বারটা কবে করা হলো?
এই মাস দুয়েক হলো,
এই মাছ মাছ কিনে গেলাম সব। আগে আগে আছে একটা নতুন ভাবে ডিপটি ছবি করেন
মাস দুই তিনেক হলো।
নতুনভাবে আবার মানে জল সংরক্ষণ বেশি পাওয়ার জন্য বেশি জানে জল সংরক্ষণ হয়, মানে আবার জানে তিনশো বিঘা চেম্বার করলে তিনশো বিঘার অধিক ফসল করার জন্য মমতা ব্যানার্জির প্রকল্প নতুনভাবে আবার চালু করার চেষ্টা করে, নতুনভাবে মানে আবার সংরক্ষণের কাজ করে আবার বিকল্প মানে জমি আবাদ পায়, চাষিগণ উপকৃত হয়,
ওগুলো, চেম্বার কমপ্লিট সব।
বেশি করে।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, জায়গাটা টোটাল কতটা জানেন?
টোটাল চল্লিশ শতক জায়গা, তার মধ্যে আগে বাইশ শতক বিক্রি হয়ে যায়।
তা পিছন মানে ডিপটি কলের পেছন দিকটা।
হ্যাঁ, সামনে ডিপটি কল আছে বলে সামনেটা প্রতিষ্ঠানটা রোখার জন্য সামনেটাই ছিল।
হুম
এখন প্রমোটারের কাছে জায়গাটা মানে বিক্রি করে দেয়। এখন চাষিরা আবাদ করতে যায় মানে অসুবিধা, এই যে বন্ধ করে দিয়েছে জেসিবি দেওয়া ভাঙচুর বন্ধ, মানে এই যে তিনশো চারশো পরিবার এতে করে খায়, সবারই অসুবিধা। এখন আমরা চাইছি যে ডিপটি কলটা যেন সঠিকভাবে চলে থাকে, সেটাই চাইছি।
চাষি মানুষ চাষবাস করে খায়।
হুম
এই ডিপটি কলে বহুদিন দীর্ঘদিন আমরা এই পানি নিয়ে চাষবাস করে খাই। হঠাৎ শুনলাম কি জায়গাটা বিক্রি করে দিচ্ছে।
হুম
দিয়ে বিক্রি করলে তো এটা প্রতিষ্ঠানটা তো নতুন নয়, বহু বহু কার কাছে বেচেছে ওটা বলছি না, যে বহুদিনকার যেহেতু এটা ডিপটি কল, সেটা যদি সরকার তুলে দেয় সে হলো আলাদা কথা। এখন যাদের জায়গা তারা তার বাপ জায়গাটা দান করেছিল, তার ছেলেরে এখন বিক্রি করে দিচ্ছে। এখন কাগজপাতি বহুদিনকার ব্যাপার, আমরা বলতে পারবো না। কাগজপাতি বলছে, এবার কেউ বলছে কি ডিপটি কলটা বহাল থাক, তাদেরকে জিজ্ঞাসা করছে তো বলছে আমাদের কাগজপাতি নাই। এখন এটাই দুর্বলতা। আমরা চাই কি ডিপটি কলটা বহাল থাকুক, আমরা চাষবাস করে খাই, এই মাত্রই।
আপনার নাম?
শাফিকুল ইসলাম।
আমি বলছি যে সাত্তার সাহেব যখন এমএলএ ছিল তখন আমাদের এই জায়গায় একটা ডিপটেল বসিয়ে গেছে।
হুম
এই ডিপটেলে আমরা চাষবাস করি, আবাদ করি, খাওয়া ওর উপরই নির্ভর করে আমাদের সংসার চলে।
হুম
এখন বর্তমানে আজ কয়েকদিন থেকে প্রমোটাররা এই জায়গা কিনে নিয়েছে, নেতারা আমাদের এই ডিপটেলকে বন্ধ করে দিয়েছে। এবং বছর আগে সেই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কি ছিল না ছিল আমরা জানি না, আমরা আবাদ করতাম, খাইতাম।
হুম হুম
এখন সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা বন্ধ হয়ে গেলে আমাদের সংসার চালা খুব অসম্ভব হয়ে পড়বে। আমরা জানি এটা চালু থাকে, এটুকু আমরা আবেদন।
আপনার নাম?
আমার নাম তারিকুল ইসলাম।
আমার সমস্যাটা হচ্ছে যে এখানে মানে আজ পঞ্চাশ চুয়ান্ন বা ষাট বছর অবধি মানে ডিপ টিউবওয়েল বসা আছে।
হুম।
আমাদের মাঠে চাষি আমরা, আমাদের সম্পত্তি আছে। হঠাৎ কম্পিউটাররা এরা কিনে নিয়েছে, নিয়ে আমাদের ওই ডিপ টিউবওয়েলের এরিয়া মানে ওরা যেখান থেকে কিনেছে সবগুলোকে চাষ টাস দিয়ে আমাদেরকে বন্ধ করে দিচ্ছে। জেসিবি চালাচ্ছে এবং বিভিন্ন রকম একটা তৈরি করেছে, কিন্তু আমরা ওই জায়গাতে যেতে পারছি না। এটাই হচ্ছে আমাদের অভিযোগ। আমাদের যেন ডিপ টিউবওয়েলটা চালু থাকে।
আপনাদের মূল দাবি কি?
মূল দাবি ডিপটি কল যেন আমাদের বন্ধ না হয়, চালু থাকে, এটা আমাদের দাবি।
আচ্ছা, ডিপটি কলটা কি এখন চালু আছে বর্তমানে না বন্ধ থাকে?
বন্ধ করা আছে, তালা মারা আছে।
কতদিন থেকে?
আপনি কালকে থেকে আছে।
কালকে তালা
আর কন্টিনিউ ডিপটি কল থেকে জল দেয়?
হ্যাঁ, না, কলকেতে কন্টিনিউ চলে।
চলে।
কি নাম আপনার?
আমার নাম শরীফুল, বিডিও অফিস পাড়া, পঞ্চায়েত আপনার এই
এই গ্রামের নাম কি? পঞ্চায়েত,
খড়িবোনা।
খড়িবোড়া অঞ্চল।
থানা?
দীর্ঘদিন মানে উনিশশো চুয়াত্তর সাল থেকে ডিপটি কল চলে, আমাদের অতটা মনে নাই, তো অনেক দিন থেকেই চলে সাতাশ সালের আমলে।
হুম।
মমতা ব্যানার্জির প্রকল্প নতুন চালু করে আবার প্রকল্পটা বিস্তারিত জানে করে, মানে গভীর জল পেয়ে জানে সব চাষি উপকৃত হয়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই একটা নতুন দিদির প্রকল্প এই চালু করার চেষ্টা করায় কিছু কংগ্রেসি অসৎ ব্যক্তির কাছে এই জিনিসটা বিক্রি করে দেয় জমির মালিকেরা, মানে ওদেরা দেউলিয়া হয়ে গেছে সর, মানে জমির মালিকেরা দেউলিয়া হয়ে যাওয়ার পর এই জায়গাটা এখন দান স্বরূপ আর বাপের, সেটাও ওর ঈশানরা বিক্রি করে দেয়,
আচ্ছা, হুম। কার কাছে বিক্রি করে?
এই এখানকার ঠিকাদারের কাছে বিক্রি করে দেয়, তার নামে হাতে মালিক, ওর কাছে বিক্রি করে দেয়।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন ডিপটি কলটা বহাল থাকে এবং চাষিগণের যেন উপকৃত হয়, চাষিরা যেন এতে থেকে জীবিকা অর্জন করে চলতে পারে। আগেও করেছে, এখনও যেন করে।
আচ্ছা, এই জায়গাটা কতটা?
এই জায়গাটা হচ্ছে চল্লিশ শতক জায়গার মধ্যে যে জায়গা ছিল সরকারি আমরা বলে আমাদেরকে বাইশ শতক জমি ছিল বিক্রি করে দেয়, বাদ বাকি জমিটা ডিপটি কলের এরিয়াই ছিল, এখনও সে অবস্থায় দখল আছে। আজকে দেখছি জেসিবি নামিয়ে তারা অসৎ ব্যক্তির কাছে বিক্রি করে সেটা আজকে পুনরায় বিক্রি যার করেছে তারা দখল করে নিয়েছে।
মানে সরকার পক্ষের নামে ডিপটি কলের নামে কতটা জায়গা দেওয়া ছিল এটা জানেন?
এবং এটা জানি সরকার সরকার নামে ষোলো শতক জায়গা নিচ্ছিলেন সরকার রেজিস্ট্রি।
এটা সরকারের নামে রেজিস্ট্রি আছে,
তখন আমার বড়াব্বা যেটা আছে ওনার বন্ধু ইয়ার মাহমুদ, ওনার হাতে কাগজ লিখিয়ে এই ই করেছে, এই ইয়ে বাবা সুবন্দি মডেল ও লিখে দিয়েছে, দান করেছে। দান করার পরে ডিপটি কলটা বসে।
দান করেছিল।
তখন এমএলএ ছিলেন, বিডিও সাহেব ছিলেন, তারা সে সম্মুখে সে দান স্বরূপ লিখা ই দেওয়া হয়, সেটা বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উকিল।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ডিপটি কল যেন চলে, সে ব্যবস্থা যেন সরকার মমতা ব্যানার্জির কাছে আমার একটা আবেদন চাইছি যে চলে।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে থানায় কিংবা বিডিও অফিসে লিখিতভাবে জানানো হয়েছে?
লিখিতভাবে জানার পরেও তারা
আমাদের আমরা যেমন চাষি, আমরা তো মাঠে চাষ না করলে খেতে পাবো না।
হুম।
আমাদের জমিগুলো হ্যাঁ পঞ্চাশ ষাট বছর থেকে তো প্রতিষ্ঠানটা আছে, আমরা তো অত জানি না, কিন্তু আগে থেকে আছে, আমরা দেখছি যে হ্যাঁ আগে থেকে আছে এটা।
দীর্ঘ পঞ্চাশ ষাট বছর প্রতিষ্ঠানটা আছে, পাঁচশো পরিবার করে খায়।
আমরা জানি চাষাবাদ হয়, আমরা ওখান থেকে খাই, আমরা তো চাষি মানুষ, গরিব মানুষ, আমাদেরকে ওখান থেকে করে খেতে হয়। কিন্তু এখন যে অসৎভাবে বিক্রি করে দিচ্ছে যে জায়গাটা, আর সেই অসৎ ব্যক্তিরা এসে বলছে না এটা চলবে না, ওরা এখন এটাকে ঘিরবে, এটা ভাঙবে, আর ডিপটি কল বন্ধ হবে। তারপর জায়গাটা যে পিছন দিকটা যে বিক্রি হয়েছিল, আমার এই এই পুরো জায়গাটাই মানে আগে বিক্রি করা হয়েছে, আর যেটা ডিপটি কলের জন্য সেটা সামনের দিকটা ছাড়াই ছিল সরকারিভাবে। এবার আমাদের কাছে যে পিছন দিকটা বিক্রি করলো, আমরা যে ডিপ আছে সরকারি জায়গা বলে আমরা সামনেটা কোনোদিন আসিও নি, আমরা দখল পজিশনে নিতে যাইনি। এখন সরকারি জায়গা সামনেটা বিক্রি হয়ে যাচ্ছে, আমরা যে পেছনটা কিনলাম এটা তো একটা ইজমালি সম্পত্তি, তাহলে আমরা তো চাইবো যে বিক্রি হয়ে যদি পরের হাতেই চলে যায়, আমরা যদি চাষাবাদ করে নাই খেতে পারি, তাহলে আমরা চাইবো সদর পজিশন আমাদেরও থাক ওদেরও থাক, যে কিনেছে তাদেরও থাক, কিন্তু আমরা আমাদেরকে তো সেটা দিবে না। আমরা এখন আমাদের মূল উক্তি হলো এই ডিপটা যেন এখানে থাকে, এটা বসে, এটা ভালোভাবে আমাদের যে তিনশো বিঘা আবাদ হবে, যে চেম্বারগুলো হয়েছে সেগুলো যেন চালু হয় এবং প্রত্যেকটা চাষিরা যেন সেখান থেকে মানে জলটা পায়, চাষাবাদ করতে পারে, এটাই আমাদের মূল বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সিনা বিবি।
এ গ্রামের নাম কি?
বলছি যে আমাদের এই ডিপটা পঞ্চাশ ষাট বছর আগকার ডিপটা, পুরাতন সরকারি জায়গা, ষোলো শতক জায়গার পরে ডিপটা বসে। তো এই ডিপটা খাজনাপাতি মানে যত ট্যাক্স চাষিদের কাছে সব সরকার নেয়, আমরা জানি যে সরকারি আছে, ঠিক আছে, সরকারি দিই বিডিও বিডিওকে দিয়ে আমরা যত সরকারি ট্যাক্স যা উঠে সব সরকারি।
হুম।
তিনশো বিঘার পর আবাদ আছে। এই তিনশো বিঘা আবাদের পরে এখন চাষিরা এখন এমন একটা ইয়ে পড়েছে, না খায়াতে পেয়ে এই চাষিরা মারা যাবে। যতক্ষণ এই আপনাদের এই চাষবাস ঠিকঠাকভাবে না করতে পারবে খেতে পাবে না।
আজই উঠতে হবে,
এই ফসলপাতি এখন কি করে জল দিবে, জমিতে জল দিতে পারছে না,
সাইডে গাড়ি আছে।
সেচে হয়েছে ডবল ডবল তালা মারছে।
ইচ্ছা আছে, হ্যাঁ ডবল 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 তালা মারা আছে জায়গাটাতে ঘুরিয়ে, যারা কিনে নিয়েছে যে প্রমোটারের কাছে বেচেছে তারা কিনে নেওয়ার পরে ডবল তালা মারিয়ে দিয়েছে জায়গাটার পরে। এখন এই জায়গাটা এই অবস্থায় পড়ে আছে, তাতে আবার তাতে আবার ঝিসিপি লাগিয়ে দিয়েছে কিছু নেতা চক্রান্তিতে পড়ে এই, আর যার জমি সে বেচে দেয়। এখন চলার মতন কোনো পরিস্থিতি নাই। এখন আমরা যতক্ষণ না আমাদের এই সংশোধন হবে ততক্ষণ আমরা এখানে অনুষ্ঠান করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাইদুল ইসলাম।
আপনাদের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ করা হয়েছে?
থানায় আমরা প্রত্যেকটা বিডিওকে দিয়েছি, থানার কাছে গেছি, কাগজপাতি দিয়েছি, এই এই ডিপটি কলেজ যত কাগজপাতি আছে থানাতেও দিয়েছি, ডিপটি কলেও দিয়েছি, এই মানে এতেও দিয়েছি, বিডিওকে দিয়েছি, বিডিও সাহেবকে দিয়েছি, বিডিওকে বারবার অভিযোগ জানাচ্ছি।
আমি চাচ্ছি যে একদিন পঞ্চাশ বছর প্রায় চলছে ডিপটেলটা, আমরা ওর জোরে খাই, আমরা বিধবা মানুষ, খেতে পাবো না।
হুম। হ্যাঁ।
এখন বন্ধ করে তালা মেরে রেখে দিয়েছে, ডবল তালা দিয়েছে, কোমর টাকা কিনে নিয়েছে লিয়ে।
আচ্ছা,
আমি জানি এটা আমি চাই যেন থাকে।
কি মানে এখন আপনাদের মূল দাবি কি?
মূল দাবি আমার ডিপটেল চাই, এখন পানি চাই।
কি?
পানি যে ডবল তালা মারিয়ে দিয়েছে, এটা আমি মাঠে ফসল সব নষ্ট হচ্ছে।
কী নাম আপনার?
রাহেমা বেওয়া।
একটা অভিযোগ আসছে, সেটা হচ্ছে গ্রামবাসীরা অভিযোগ করছে যে এখানে প্রায় পঞ্চাশ বছর থেকেই গভীর নলকূপ আছে, আর এটাতে মাঠে আবাদ হয়, পানি দেওয়া হয়, জল দেওয়া হয়, সেচের কাজ হয়, সেটা আপনি বন্ধ করে দিচ্ছেন এবং তল দিয়ে পাইপও দেওয়া হয়েছে এবং প্রায় তিরিশটা চেম্বার মাঠে, সেটাকে আপনি বন্ধ করছেন, এই অভিযোগ আসছে আপনার উপর, কি বলবেন আপনি?
হুম। আমার বলা বক্তব্য হচ্ছে, আমি সম্পত্তি আমি কিনেছি নিজে, জমিদার জমি বিক্রি করেছে আমাকে।
হুম হুম
সেটা আমাদের যে নলকূপের ব্যাপারটা, অফিসারের সঙ্গে কথা হয়েছে, ওরা বসতে চেয়েছে, ওনার সঙ্গে কথা বলা হবে, এইটুকুই বলব। কিন্তু আমার আমার সম্পত্তির উপর আমি আমি বাউন্ডারি দিব।
আপনি
ওনার সঙ্গে অফিসারের সঙ্গে কথা হয়েছে, আমার দলিলও নিয়ে গেছে আমি কিনেছি কি না, ওনার কাছে ডকুমেন্টসও দিয়েছি।
হুম
হ্যাঁ, তাই এই তো আমি আমার জমি দখলে নেমেছি, আমি বাউন্ডারি দিব এখন।
আচ্ছা, যেটা এবার গ্রামবাসীদের অভিযোগ যে নলকূপটা ছেড়ে দিতে হবে আপনাকে, নলকূপটা যেহেতু এখানে প্রায় দুশো থেকে তিনশো বিঘা জমি আবাদ হয়, তল দিয়ে পাইপও পোতা হয়েছে, তিরিশটা চেম্বারও হয়েছে মাঠে, এটা নিয়ে কি বক্তব্য আছে আপনার?
এটার বক্তব্য আছে বলতে আমাদের মানে সেটা সিস্টেমে আসতে হবে, মানে সরকারি এটা চিঠি করবে কি আমাদের প্রয়োজন আছে, এটা চালাতে হবে, সরকারি দপ্তর থেকে আমাকে চিঠি করা হোক, সেটা সরকারিভাবে আমার আইনত ব্যবস্থাতে আসুক, আমার কাছে আইনে আসুক, আইনে আসলে আমি যেটা হোক একটা ফাইসালা করবো বসে।
আচ্ছা, সরকার যেটা নির্দেশ দেবে সেটা।
জি জি, সরকার যদি চায় তা আমাকে দিতে হবে।
আচ্ছা, কতটা জায়গা নিয়েছেন আপনি?
আমি নিয়েছি আঠারো শতক জায়গা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম হাতেম আলী, বিডিও অফিস পাড়া, রানীতলা,
কোথায় বাড়ি আপনার? থানা? গ্রাম পঞ্চায়েত?
নসিপুর খড়িবোনা।